আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আইনের ছোট একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে, আমাদের অনেকেই বিভিন্ন কারণে মামলায় নাম চলে আসে, আসামি হয়ে যায় অথবা মিথ্যা মামলায় হচ্ছে জড়িয়ে পড়ে। তো জড়িয়ে পড়ার পরে তার আর কোনো খোঁজখবর থাকে না। তিনি মনে করেন যে আমি পালিয়ে থাকলেই সব কিছু সম্ভব। এবং আমার পরিচিত অনেক মানুষজন আছে, তারা হচ্ছে মামলা খেয়ে বিদেশে চলে যায়, কারোর সাথে যোগাযোগ করে না। এতে কি হয়? এতে হয় আপনার বিরুদ্ধে যে এলিগেশনটা তারা এনেছিল, এটা তাদের প্রমাণ করতে খুব সুবিধা হয়। কারণ আপনি যখন বিদেশে চলে যাবেন অথবা মামলায় হাজিরা দিবেন না, বাদীপক্ষ একতরফাভাবে মামলার হচ্ছে সাক্ষী জবানবন্দি দিয়ে ফেলবে। এতে হয় আপনার বিরুদ্ধে যে এলিগেশন এনেছিল সেগুলো তারা প্রমাণ করতে আর কি সক্ষম হয়। তাহলে হয় কি, আপনার বিরুদ্ধে যে এলিগেশন এনেছিল ওই অনুযায়ী আপনার শাস্তি হয়ে যায়। আর আপনি যদি কোর্টে আসতেন একজন আইনজীবীর মাধ্যমে, তাহলে কি হতো? তাহলে আপনি ডিফেন্স করার সুযোগ পেতেন। আপনি একজন অ্যাডভোকেটের মাধ্যমে আপনার আসলেই আপনি দোষী কিনা, অথবা আপনার যেই কথাগুলো তো অবশ্যই আছে, আপনি কতটুকু দোষী, অথবা আপনার আসলেই দোষী না, আপনাকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছিল, এই কথাগুলো আপনি কোর্টের সামনে বলতে পারতেন একজন অ্যাডভোকেটের মাধ্যমে। কিন্তু আপনি কোর্টে না আসার মাধ্যমে অথবা বিদেশ চলে যাওয়ার মাধ্যমে অথবা অন্যত্র থাকার কারণে আপনি এই সুযোগগুলো পাচ্ছেন না, আপনার পক্ষে ডিফেন্স করার সুযোগ পাচ্ছেন না। এতে আপনার বিরুদ্ধে রায় হয়ে গেল, শাস্তি হয়ে গেল আর কি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবো, আপনাদের নামে যদি কখনো কোনো মামলা হয় তাহলে আপনারা দ্রুত সম্ভব একজন অ্যাডভোকেটের মাধ্যমে কথা বলে এগুলো ডিফেন্স করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের পক্ষে বিপক্ষে সেটা তো পরের বিষয়, ডিফেন্স করার সুযোগ পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।